একুশে জুলাইয়ের সমর্থনে পথে নামল হাজার হাজার কর্মী সমর্থক, উঠল তৃণমূলের জয়ধ্বনি, তার সঙ্গে চলল বিজেপি বিরোধী পাঁচ লাইন। শনিবার ঠিক এমনই চিত্র উঠে এলো পূর্ব বর্ধমান জেলার জামালপুরে। প্রসঙ্গত, বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি তকমা দিয়ে অত্যাচার করার বেশ কিছু অভিযোগ সামনে এসেছে। এমনকি কোনো তদন্ত ছাড়াই বাংলাদেশে পাঠানো হয়েছে এ রাজ্যের বেশ কিছু বাসিন্দাকে। এবার এই ইস্যুতেই এক গুচ্ছ প্রতিবাদী কণ্ঠ গর্জে উঠল জামালপুরের রাজপথে। সাংগঠনিক এই শক্তি প্রবাহের মূল কারিগর ব্লকের লড়াকু নেতা মেহমুদ খান সামনের কাতার থেকেই নেতৃত্ব দেন এই মিছিলটি। জামালপুর পুলমাঠ থেকে শুরু হয় এই মহামিছিল। তারপর জামালপুর বাজার এবং বাসস্ট্যান্ড ঘুরে জামালপুর ব্রিজের কাছে এসে শেষ হয়। সেখানে একটি পথসভাও আয়োজন করা হয়। মিছিলে হাজার হাজার কর্মী সমর্থকদের সাথে পা মেলান বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শাহাবুদ্দিন মণ্ডল, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, বেরুগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি শেখ শাহাবুদ্দিন সহ একাধিক কর্মী সমর্থক।
আজকে আমাদের যে একুশে জুলাই ধর্মতলা চলো, সেই জন্য আজকে আমাদের মিছিল হলো এবং আমাদের পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রাজ্যেই বিজেপি বিজেপি শাসিত রাজ্যেতে আমাদের অনেক বাঙালি ওখানে কাজ করে। সেইখানে আমাদের বাঙালির ওপর অত্যাচার, বাংলা ভাষা বললেই তাকে বাংলাদেশি হিসাবে তাদের প্রতি অত্যাচার চলছে। তারই প্রতিবাদে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নেমেছিলেন এবং জেলা সভাপতি নেমেছিলেন। আমরাও আজকে একুশে জুলাই এবং বাংলা ভাষা আমরা জীবনে লড়াইয়ের যেটুকু আমাদের করার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবেন সেইভাবে আমরা নির্দেশ পালন করবো। এবং আজকে আমাদের অত্যন্ত ভালো লাগলো, কালকে নোটিশ করেছি যে আজকে একটা মিছিল দেবো, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার লোকের আজকে মিছিল হয়েছে।